এই এই গরুটা আমারে আমি দুই বছর ফালছি, এই গরুটা আমার কোনোদিনও গোতা দিছে না। আমার এই এই গরুটা এই দিশা দিয়ে এনে ফালাই দিছে। আমার নাম মানিক, আমি গরুর কাজ টাজ করতেছি, গরুর কাজ করি, গরুর খাওয়া দাওয়া গোসল করানি, তারপরে আর আপনারা আমরা তো খাওয়াইতেছি কুড়া ভুসি বট্টার গুঁড়া এগুলা খাওয়া দাওয়া করে। কালো গরুটা দেখবো, লাল দেখবো, মানে আমার রঙের ফেলাইলো নির্ভর, আমার যেটা ভালো লাগবে আমি এটাই কিনে আনবো। এই যে এই যে এই যে কালা গরুটা দেখেন না, এই কালা গরুটা কিরকম, লাল গরুর থেকে ভালো দেওয়া যায় না। এই যে এই যে এই কালা গরুটা, এই যে এটা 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 এই এই গরুটা আপনি কত সুন্দর দেখা যায় গরুটা। আমি আমি এই এই দেখে দেখে এই সাইজ গরু কিনি। আমরা আমরা গরু আনি পঞ্চগড়তে, এটি সব দেশি গরুর রুম দেখতে হবো ভালো, লেজা দেখতে হবো, রুম দেখতে হবো, তারপর শরীর দেখতে হবো। এই গরুটা খুব ভালো, শান্ত সুস্থ গরুটা। আমরা ওই যে আমরা কিনতে পালাই দেখি ভালো মুড়া চামড়া পাতলা চামড়া দেখিয়া কিনি, পরে খাওয়াইলে স্বাস্থ্য হয়, স্বাস্থ্য বাড়ে, ওজন বাড়ে। আপনার মাইরে দেয়, গোতা গোতা মারে, অনেক সময় রান্না করে বেশি। গাভী গরু আছে তিনটা, আপনার পাঁচ কেজি থেকে আট কেজি পর্যন্ত দেয় আঙ্গ দেশি গরু। আর আমরা ডাক্তার আনি, নিজের চিকিৎসা করার চেষ্টা করি। মারা তো যাই, মানে খুব কম, খুব কম, মানে দেখা গেছে যে ওইরকম অসুস্থ হইলে মারা যায় আর কি। নাইলে আমরা রোগ বেলায় আমরা খুচরা এলাই ধরতে পারি আলাই আগেই। কে লেগে একটা জ্বর আইলে আমরা কবাই যে গরুটা শরীর কে লেগে যারাই রয়েছে, যারাই রয়েছে, খাইতেছে না, শ্বাস নিতেছে না, ঝাউ নিতেছে না, আমরা দরিয়া হালাই। ব্যবসা আপনার হাউস শুধু শুধু মানে এই এই হাউসটা বাদ দিয়ে করতে হবো, মানে চারি চারি আন্যা খাওয়া দাওয়া করলেন, দেখা গেছে যে রুচি নাই মুহ, তার রুচির ওষুধ দেওয়াইলেন, গরু ধোয়াইলেন, ফ্যান লাগবো নিচে, ঠান্ডা যে তাহাতে তাপমাত্রাটা উঠে যে না পড়ে। এটা তো আপনার অস্ট্রেলিয়া, এটা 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 অস্ট্রেলিয়া, এটা শাহি, এটা বার বার বার্মি, আর শাহি হল আছে, এটা একটু দিশা মারে, মানে গোতা মারে। এইগুলা আঙ্গ সব দেশি, এনে কোনো ই নাই। গরু আপনার ঠেকাই আমরা বেশি, মানে কেজি না, দেখা গেছে যে এই গরুটা আমার এক লাখ টাকা কিনা, দেখা গেছে দশ হাজার কি পাঁচ হাজার হইলে আমি ছাইড়ে দিব। নির্মত আপনার ডেলি দুই তিনশো টাকা খরচ হবো। আমার ভুসি, কুড়া, পরে আপনার লবণ, এগুলা আমার দিতেই হবে। এই এই গরুটা আমারে আমি দুই বছর ফালছি, এই গরুটা আমার কোনোদিনও গোতা দিছে না। আমার এই এই গরুটা এই দিশা দিয়ে ফালাই দিছে। এটা কিনছি ষাট এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে তিন বছর আগে। না আল্লাহ যদি মিলাই দেয়, না আমরা পাঁচ লাখ চাইতেছি, অন দেখা গেছে এর এর মধ্যে যদি হয়তো বা দামের মধ্যে নির্ভর করে আহে চাইলে দিব আমরা। পরে আমরা গরু বেচলাম, আর গরুর বাজারটা একটু বাড়ি মারলো, ফার্ম থেকে গরু নেওয়া বাদ দিল। আপনার বাজারে বাড়ি মারছে, পরে ওই গরু রেখে দিছি। দেখা গেছে যে আমি মাস শেষে বেতনটা পাই, দেখা গেছে আমার ফুলাফানে খরচ, আমার ফ্যামিলি খরচ আপনার মোটামুটি চলে। মানে ওইরকম আর কি একটা ম্যাক্সিমাম আমার মানে খুশি একশো টাকা পঞ্চাশ টাকা দেওয়া যায়। আমার আমার কাস্টমার দেখা গেছে যে আমনে যে অমুকের ফার্ম গরু আছে, যাও তুমি গরুটা দেখে আই, এবে এবে কাস্টমার। আঙ্গর ঢাকা শহর তো মানে তাপটা বেশি, মানে তাপটা তাপটা বেশি লাগতেছে, এই কারণে লেগে উচ্চা করে আপনি খামারটা দিতেছে যে আলু বাতাসটা ভিতরে ঢুকতেছে, এটার জন্য লেগে। আল্লাহ দিলে গ্রামেও ভালো আছে, তারপরে শহরও আরো সবচেয়ে উন্নত। গ্রাম থেকে গরু ফাললে আপনার ওই বাইরে থেকে ঘাস এনে খাওয়াইতেছি, ওই ঘাসে আপনার পূর্ণ পূর্ণ আপনার পুষ্টিকর তা বেশি হইতেছে তার গরুটার। আর আমার তো ঢাকা শহর গরু পালতাছে, আমার পুষ্টিকরটা কম হইতেছে, কেলে ঘাস আমরা কম খাওয়াইতেছি, খেরটা খাওয়াইতেছি বেশি। পরিস্থিতি আরো গরু ভালো ভালো গরু আছে, তো এই যাত্রা আমি গরু খুব কম তুলছি। এটা আপনার দেশি, এটা এটা শাহি হল পাইছে কিছু, এটা শাহি হল পাইছে। হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত, এলা এটা তো চার দাঁত হয়ে গেছে, এটা চার দাঁত। গরু দাঁতলে আমরা দুই দাঁত হইলে কুরবানি করি, আর দাঁত শিং না উঠলে, শিং উঠলে আমরা কুরবানি চলতো না। এটা আপনার এটা আল্লাহর তরফ থেকে আইছে যে দুই দাঁত হইলে তুমি কুরবানি দিবা হবা, আবার তুমি বর্ষার লগে যে তোমার নিজস্ব গরু তুমি ফালতাছ, এই গরু কুরবানি চলবো। আড়াই বছর হইলে আপনার কুরবানি চলবো। এটা আপনার মেয়ে হোক আর ছেলে হোক, মানে আড়াই বছর কারেক্ট আড়াই বছর হইলে আমরা আমরা জানা মতো না, আড়াই বছর হইলে তাইলে আপনার কুরবানিটা চলবো। দাম আপনার এই কেনার উপর নির্ভর করে আমরা বেচা কিনা করবো। আমরা এই যে এটা ভিতরে আনি গুনি করে লাডি লইয়া, অন্ত লাডি অন্ত গরুই না, এই গরু যে আপনার এই যে বড় বড় গরু যে আসিন বুঝছুন, আমরা লাডি ছাড়া ভিতরে ঢুক পারি বেশি না আমি।